বন্ধুরা, আমি আপনাদের সামনে লাইভে এসেছি। আলোচ্য আপনারা দেখছেন K K TV basanti। প্রতিদিনের নয়, প্রতিদিনের মতো ঠিক সন্ধ্যা 7:15 আজও এলাম। আপনারা দেখছেন K K TV basanti। আলোচনায় আমি Abdul momen laskar। আলোচ্য বিষয় সিফিলিসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ মার্ক সলের ব্যবহার। তার আগে প্রতিদিনের মতো হোমিওপ্যাথি দর্শন বিষয়ক কিছু কথা আলোচনা করে থাকি। আজকের দর্শন বিষয়ক আলোচনা যেন মার্ক সলের ভিতরেই রয়েছে, তাই দর্শনটা যেন মার্ক সল হয়ে গেছে। তাই আমি আজকের দর্শনটা মার্কসলের সঙ্গে সম্মিলিতভাবেই আলোচনা করতে চাচ্ছি। আপনারা দেখছেন K K TV basanti। শুরু করা যাক আলোচনা। মার্ক সল হল সিফিলিসিস রোগের জন্য king of syphilis medicine Merc Sol. যদি আপনারা মনে করেন সিফিলিসিস রুগী দেখতে যাবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই মার্ক সল হাতে নিয়ে যেতে হবে।
মার্ক সল ছাড়া যেন সিফিলিসিস রুগী দেখা যায় না। সিফিলিসিসের নাম করলেই মার্কসলের কথা মনে উঠবে। বন্ধুরা, তাই হ্যানিম্যান, মহাত্মা হ্যানিম্যান একথাই আলোচনা করেছেন, সিফিলিসিস রুগীকে মার্কসল 30 দিয়ে, অর্থাৎ মার্কসলের দুটি মাত্র অনুবটিকা দিয়ে তিনি তার জীবনে সিফিলিসিস রুগীকে নির্মূলভাবে সুস্থ করেছিলেন। এই ইতিহাস তার লিখিত বইয়ে দেখা গেছে। কিন্তু বর্তমানের মানুষ এত বিষে জর্জরিত হয়ে গিয়েছে, এত বিষ শরীরের মধ্যে প্রবেশ করেছে, হয়তোবা আর একটি মাত্র মার্কসলে আরোগ্য করা সম্ভব হবে না। 30 শক্তিতে তো দূরের কথা, এখন উঁচু শক্তির একটা যদি মার্কসল দেওয়া যায় তো বোধহয় মার্কসলের একটা ঔষধে সুস্থ করা যাবে না। লক্ষণাদির অনেক বিকৃত অবস্থায় এসেছে, পরিবর্তনশীল অবস্থায় এসেছে, ভিন্ন ভিন্ন সিফিলিসিস ফান্ডামেন্টাল কজের লক্ষণীয় লক্ষণধারী ঔষধের প্রয়োজন হচ্ছে। কোথায় মানুষের আজকাল ক্ষত হয় না? নাকে ক্ষত, চোখে ক্ষত, কানে ক্ষত, লাংসে ক্ষত, হার্টে ক্ষত, যৌনাঙ্গে ক্ষত, ক্ষতের সীমানা নেই। এখন টিবি হয়েছে, ডাক্তাররা বলছেন টিবি হয়েছে, সেখানেও তো ক্ষত। হার্ট লিক হয়ে গেছে, সেখানেও তো ক্ষত। লাংস লিক হয়ে গেছে, সেখানেও তো ক্ষত। লাংসে পানি জমেছে, সেখানেও তো ক্ষত। কানে পুঁজ হচ্ছে, সেখানেও তো ক্ষত। তাহলে ক্ষতের সীমানা আর একটি জায়গায় বাঁধা নাই, সারা বডিতে ছড়িয়ে গেছে। আর ক্ষতে অর্থাৎ ক্ষয়ে মার্সল যেন অব্যর্থ ঔষধ। এবার আসি মার্সলের লক্ষণাদির আলোচনায়। মুখে ক্ষত, জিহ্বায় ক্ষত, গলায় ক্ষত, সকল ক্ষত থেকেই যে স্রাব বার হয় সে স্রাব চটচটে আঠালো এবং দুর্গন্ধ। যদি পাসরা টাইপের বা ফোড়া, বিষ ফোড়া টাইপের শরীরের কোনো কোথাও ক্ষত হয়, ক্ষতের উপরে একটা সাদা মামড়ি পড়ে বা সাদা গ্যাংগ্রিন দেখা যায়। বন্ধুরা, এইভাবে ক্ষত হয়, ঘাম প্রচুর হয়, ঘাম প্রচুর হয়, কিন্তু ঘামে যে ঘাম হয় সে ঘামে আরো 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 বেশি কষ্ট বেড়ে যায়।
ঘামে কষ্ট কমে না, বরং ঘামে কষ্ট বেড়ে যায়। ক্ষতগুলিতে টাটানি ব্যথা থাকে, স্পর্শকাতরতা থাকে, মুখের ভিতরে ক্ষত, জিহ্বা যেন হাল চষিলে নাঙল করা, একেবারেই জিহ্বা ফাটা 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 ফাটা, একেবারে ফাটা ফাটা ভর্তি, তার থেকে চটচটে লালা নিঃসৃত হতে থাকে, তার থেকে চটচটে লালা বার হয় এবং তাতে দুর্গন্ধ থাকে, ক্ষতের পুঁজে ক্ষতের রসে দুর্গন্ধ থাকে, মুখের লালাতে দুর্গন্ধ থাকে, মুখে প্রচুর দুর্গন্ধ বার হয়। বিষ ফোড়া, ফোড়া, ঘা, এইসব হলো মার্সলের একেবারেই খুব প্রয়োজনীয় লক্ষণ। বন্ধুরা, K K TV Basanti দেখতে থাকুন, সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি এই ধরনের রোগ সহ রোগের লক্ষণ আদি দিয়ে ঔষধ আপনাদের কাছে প্রয়োগ লক্ষণ বলে দিচ্ছি এবং দিয়ে থাকি। বৃদ্ধ হয়ে গেছি, যে কদিন আছি সে কদিন এই রকম দিতেই আছি, যাতে করে কঠিন কঠিন ক্ষত থেকে মানুষ রক্ষা পেতে পারে, কঠিন কঠিন রোগ থেকে মানুষ রক্ষা পেতে পারে। এই জন্যে মানুষের কাছে এসে যাক স্বাস্থ্য চেতনা বিদ্যা।
তাই বন্ধুরা, কৃপণতা করবেন না, মানুষ মানুষের বন্ধু হয়ে যান, আর সকল শ্রেণীর মানুষের কাছে যাতে এ সংবাদটা পৌঁছে যায়, এই স্বাস্থ্য চেতনা বিষয়ক ব্যবস্থাপনাটা পৌঁছে যায়। আমি আপনাদের কাছে আলোচনাটা ঢেলে দিলাম, আমি আপনাদের কাছে আলোচনাটা রাখলাম। যিনি যেখান থেকে দেখছেন সেখানেই সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যাপক শেয়ার করে দিন। অতি অতি যার কাছে পৌঁছে যাবে শেয়ার করে দিন। আমার কতটা উপকার হবে আপনাদের ভাবতে বলিনি। মানুষের উপকার হোক, মানুষ জাতি মানুষের উপকার হোক, এটাই আপনাদের ধারণা তৈরি হোক। আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, KK TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমার এই প্রচেষ্টার আরও অনুভূতি বাড়িয়ে দিন, আর শেয়ার করে ওই বললাম সকল মানুষের কাছে পৌঁছে দিন। যারা বর্তমানে দেখছেন তাদের জন্য এখন ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ। যারা পরে দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত।